Village Rannaghor. আমার কাছে এটা 800 গ্রাম চিকেন আছে। আজকে প্রায় রাত 11টা বাজছে। আমি এই চিকেনটাকে ম্যারিনেশন করে রাখবো, কালকে রান্না করব। এটা আপনাদেরকে দিয়ে বলে দিচ্ছি কী কী। গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে আছে, ডালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, শুকনো লঙ্কা গুঁড়ো, গোটা ধনে, মেথি আর গোলমরিচ গুঁড়ো, এগুলো একসঙ্গে দিয়ে দেবো। তারপর বন্ধুরা এখানে নিয়েছি পেঁয়াজ, 4টে পেঁয়াজ নিলাম, কাঁচা লঙ্কা 5টা কেটে নিলাম, আদা কেটে নিলাম, রসুন গোটাটা রেখে দিয়েছি। এখানে দেবো সর্ষের তেল। এটা বন্ধুরা আজকে আমি ম্যারিনেশন করে রাখবো, দেখবো রেসিপিটা কেমন লাগে খেতে, ঠিক আছে। আর এখানে আমার পেস্ট করা আদা রসুন আছে, এটা দিয়ে দেবো। আদা রসুন বেশি দিতে হয়, কিন্তু আমি গোটাটাও দিয়েছি, পেস্টও দিয়েছি। এবার ভালো করে মেখে নেবো। এবার সারা রাত বন্ধুরা ম্যারিনেশন থাকবে। এবার কালকে রান্না করব, কালকে দেখবো এই চিকেনটা কতটা সুন্দর টেস্ট হয়, ঠিক আছে। এটা বন্ধুরা আমি ট্রাই করে দেখলাম আজকে নিজে মনে থেকে, এইভাবে করে চিকেনটা করে দেখি কতটা সুন্দর লাগে খেতে। ওই যে এই রাত 11টা বাজছে, আমি ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। এবার কালকে এটা প্রায় মোটামুটি 12:30টার সময় রান্না করব, দেখবো কতটা সুন্দর লাগে খেতে। বন্ধুরা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি। নর্মাল ফ্রিজে রাখবো, ডিপ ফ্রিজে রাখবো না, নর্মাল ফ্রিজে রেখে দেবো। আবার আসছি।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে সর্বপ্রথমে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। চিকেনের নতুন একটা আইটেম হবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, কালকে রাত্রেবেলা 11টার সময় যেটা ম্যারিনেশন করে রেখে দিয়েছি, আজকে আর কিচ্ছু দেবো না, যা আছে সব মশলাপাতি যা আছে দেওয়া আছে, ওটা দিয়ে আজকে শুরু করব। তো রেসিপিটা শুরু করবো। যা ছিল সবই ম্যারিনেশন করে রেখে দিয়েছি। কড়াই বসে দিচ্ছি। হয়েছে। বন্ধুরা কালো জিরে দেবো আর দেবো শুকনো লঙ্কা 4টে, হালকা করে ভেজে নেবো। তেল এখন দিইনি,
টেস্টটা আরো বেড়ে যাবে বন্ধুরা।
দিয়ে দেবো সরষের তেল। ওভারনাইট ম্যারিনেশন করা চিকেনটা ঢেলে দেবো।
বন্ধুরা দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে, ভালো করে কষা হয়ে গেছে, এক ফোঁটা জল দিয়ে নেই। যা ছিল রাতে থেকে সব ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। আজকে দেখি এইভাবে রান্নাটা কত সুন্দর হয়, দেখি খেয়ে দেখবো, টেস্ট করে তারপরে আপনাদের বলবো। কেন আজকে সবটাই আজকে পুরো নতুন করে করলাম, মানে সব কিছু গোটা গোটা দিই একবার চিন্তা ভাবনা করে করলাম, দেখি একবার এইরকম করে এইভাবে করে দেখি কেমন রান্নাটা খেতে লাগে, টেস্টটা কেমন লাগে।
যে কেমন লাগলো খেতে। নতুন করে আর কোনো কিছু মশলা কিন্তু লাগেনি।
প্রায় 14 ঘন্টা হয়ে গেছে ম্যারিনেশনে। অল্প জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো 10 থেকে 10 মিনিট। হ্যালো সরো সরো। বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এই রান্নাটা কিন্তু একদম কম সময়ের মধ্যে ম্যারিনেট করে সবকিছু রেখে দেবেন। যা যা ঘরোয়া মশলা আমরা সবকিছু দিয়ে রাতে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল। বাস, নতুন আইটেম চিকেন রেডি।
রান্নাটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেল। এবার নতুন রান্না খেয়ে দেখি, খেয়ে টেস্টটা বলি আপনাদেরকে কেমন হয়েছে। কালারটা একটু কাশিয়ে নিয়ে এসো।
বাস, গোটা।
দারুণ টেস্ট হয়েছে কিন্তু বন্ধুরা, না খেলে বিশ্বাসই করতে পারবেন না, একদম পারফেক্ট।
সলিড বন্ধুরা, সলিড।
আপনারা এভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তাই রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
সব গোটা মশলা যা আছে গোটা গোটা দিয়েছিলাম।
আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
পুরো Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।